রঙ্গিলা বারোই।
এই সাদা দেখলাই দিতাই দিব সাদা।
গাইস, গতবার যে আমরা বোট ভাড়া করে ঘুরলাম, তো এই বোটটা চেয়েছিলাম।
আমি মাত্র কারেন্টের তারের সাথে আসছিলাম, আপনার খবরদার এই কাম করবেন না, চোরা লাইন কেউ নিবেন না। এটা
Hey guys, Assalamu alaikum. Myself Mushfiqur Rahman and welcome to another vlog. Guys, আজকের ভ্লগটা হচ্ছে Village Vlog. গত ভিলেজ ভ্লগে তোমরা প্রচুর পরিমাণে সাপোর্ট করছিলে, তো আশা করি এই ভ্লগেও তোমরা সাপোর্ট করবে। গত ভ্লগের সাপোর্ট দেখে আমি ভাবলাম যে আবারও তোমাদের জন্য গ্রামের বাড়ি ভ্লগ নিয়ে আসি। সো গ্রামের বাড়ি ভ্লগ নিয়ে আসলাম, আশা করি এটাতেও সাপোর্ট করবে। আর বেশি কথা না বাড়িয়ে মাইশাপুর ইন্ট্রোটা দেখে আসি।
Hey everyone, Assalamu alaikum. My name is Saraka Tabassum and welcome to my brother YouTube channel. Guys, আজকে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। আর যেদিন থেকে শুনি যে গ্রামের বাড়িতে যাব তখনই আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করতে থাকে। তো যাই হোক, আমরা হচ্ছে এখন গ্রামের বাড়িতে যাচ্ছি। আর হ্যাঁ, মুশফিক যে বললো যে তোমরা আমাদের আগের ভিলেজ ব্লগে অনেক সাপোর্ট দিয়েছো, তো তোমরা এইবারও এই ব্লগে, এই ভিলেজ ব্লগে তোমরা এরকম ভাবেই সাপোর্ট দিয়ে যেও। ওকে গাইজ, এখন হচ্ছে আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। Let's go.
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার।
গাইজ, আমরা গ্রামে অনেকক্ষণ আগে পৌঁছে গেছি। গ্রামে এসে আমরা রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আমি এখন চিন্তা করলাম যে তোমাদেরকে জানাই দেই, আলহামদুলিল্লাহ আমরা গ্রামে পৌঁছে গেছি। আর মুশফিক এখনো ঘুমাচ্ছে, ঘুম থেকে এখনো মুশফিক উঠে নাই। আর গাইজ জানো, মানে গ্রামে এত এত ঠান্ডা, আসলে গ্রামে তো ঠান্ডা হবেই, ঢাকা শহরেই তো অনেক ঠান্ডা, তো গ্রামে তো ঠান্ডা হবেই। তো এই জন্য আমি রোদের সামনে এসে দাঁড়াই আছি যাতে একটু গরম লাগে। তো যাই হোক, আমরা হচ্ছে আবার দুপুরবেলা আবার ব্লগটা স্টার্ট করব।
দুপুরে খাওয়া দাওয়া করে খাচ্ছি এখন চিপস। মাইশা এখানে।
কি গাইজ দেখো, বাবা বিকালবেলায় ছোট ছোট সিঙ্গারা নিয়ে আসছে। আর গ্রামে না এই সালাডটা খুব মজা লাগে, এই প্রায় এই সালাডটা দেয় গ্রামে, যতবার আসছি ততবার এই সালাডটা খাইছি, খুব ইয়ামি।
গাইস, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির মসজিদ, আর দেখতেই পাচ্ছ যে মাদ্রাসার স্টুডেন্টসরা খেলাধুলা করছে।
গাইস, আমি নেক্সট ডে ব্রেকফাস্ট করতেছি হচ্ছে এরকম মুচমুচে পরোটা, তার সাথে হচ্ছে আলু ভাজি, আর বসে আছি রোদের মধ্যে। শীতকালে খুব ভালো লাগছে। যখন এই খাবারটা খড়ি চুলায় রান্না করা হয় তখন এই টেস্টটাকে আরো বেশি এনহ্যান্স করে, খুবই ভালো লাগতেছে। আর আমি কিন্তু ব্রেকফাস্ট খাই না, তাও গ্রামে এসে আমি কোনো মতে এই ব্রেকফাস্টটা, এত মজার ব্রেকফাস্ট মিস করতে চাই না, তাই আমি খাইতেছি। খুবই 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 মজা লাগে গাইস। আর দেখো না বাইরে এসে খাচ্ছি, কারণ ঢাকার মধ্যে তো বাসা বসেই থাকি, তো গ্রামে এখন বের হব, খাওয়া দাওয়া করবো, বাইরেই খাওয়া দাওয়া করতেছি, তো খুব ভালো লাগতেছে। গাইজ, আমরা বিকালবেলায় ঘুরতে বের হয়ে গিয়েছি। এই যে মুশফিক, আমরা এখন হচ্ছে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি ওখানে যেই বলতেছি।
গাইস, এখন আসছি বিকালে রঙ্গিলা বারোই, এটা একটা বোট, তো এখানে আসলাম ঘুরতে। গাইস, গতবার যে আমরা বোট ভাড়া করে ঘুরলাম, তো এই বোটটা চেয়েছিলাম, বাট এটা তখন আসেনি, যার কারণে এটা নেওয়াও হয়নি। সো বোটটা আসলে অনেক সুন্দর।
এখানে প্রত্যেকটা রুম, এখানে রুম আছে, অন্ধকার।
গাইস, এখন হচ্ছে এখানে পুরোটাই ফাঁকা, কারণ এটা ভাড়া হয় নাই। সো ভাড়া হলে দেন এটা মানুষ ফিল হবে, তো তখন এটা চলবে। যার কারণে এটা সব রুম পুরো ফাঁকা, এলোমেলো হয়ে আছে। আসলে এই যে এটা একটা রুম।
এখানে অনেক রুম আছে। চল আমরা উপরের ছাদে যেয়ে দেখাই তোমাদেরকে। গাইস, এটা হচ্ছে উপরে টপে এরকম দেখতে, আর ওই সাইডে আরেকটা বোর্ড, খুবই সুন্দর। ইস, আগের বার যদি আমরা এই বোর্ডটা পাইতাম, তখন এই বোর্ডটা আসে নাই।
গাইস, এর আরেকটা বোটে আসছি, এটা সবচেয়ে বড় বোট।
গাইজ, এখানে ছোট ছোট বেবিদের জন্য এরকম স্লিপার। এখানে হচ্ছে একটা সুইমিং পুল।
গাইস, ব্যাকগ্রাউন্ডে গান বাজার কারণে আমি আমার নিজের ভয়েস অফ করে দিয়েছি, কারণ কপিরাইট ইস্যুর জন্য। আর তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ বোটটার নাম। হ্যাঁ, লাইট জ্বলছে জ্বলছে। মিশন মিশন মিশন
হ্যাঁ, কমপ্লিট।
সবার উদ্দেশ্যে কি বলতে চান?
সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমরা সোলার লাইন ইউজ করি ঠিক আছে, কিন্তু আপনারা করবেন না, বুঝছেন? এটা কিন্তু খুব রিস্ক।
একদম।
আমি মাত্র কারেন্টের তারের সাথে আসছিলাম, আপনার খবরদার এই কাম করবেন না, চোরা লাইন কেউ নেবেন না, এটা অবৈধ, কিন্তু আমাদের জন্য বৈধ এটা। আমরা অল টাইম বৈধ করে নিই সরকারের থেকে। ওকে, স্লাইড অফ করুন কেমনি? একটু বড়। ও no no no, fight. নেমে দিও। ফাইট। উড়াও। গাড়ি দিচ্ছি, দাও প্লে। লাইট দি চলে। দিলে সমস্যা আছে, জরিমানা দিতে দেবো, রক লাগাই দিতে দেবো। খাইলাম কি? উড়াও। ওরে। উড়াও। আরে। সাফ করো। ওয়ান, এই সাদা দেখলাই দিতাই দিব সাদা।
কাকা দু একটা মারে, এটা মেরে দিতে মনে হয়।
দেখছো, এই মার সাদা উড়াই আলাইছি। হ্যালো। উড়াও।
আমরা চলে আসছি সেই ভাইরাল ডাক বাংলো কক্সবাজার, মিনি কক্সবাজার।
অনেক সুন্দর একটা সানলাইট
দাও গাইস, তোমাদের ক্যামেরাটা পিছিয়ে দেখ, প্রচুর মানুষ আসছে দেখতে, ভিড় থাকে। দেখো আমরা মুড়ি ফুচকা টুচকা সব নিয়ে আসছি। হ্যাঁ, ফুচকা খাচ্ছি। টকের অবস্থা যদি একটু
করুন। টকের অবস্থাটা খুবই পাতলা, পানির মতো।
পানি, এই জায়গায় আরো ইটি আছে।
আছে।
গাইস এখন যাচ্ছি হচ্ছে মাহফিলে, দোহার মাহফিলে। এখানে চাচু চাচু কিছু বলো।
কি বলবো আর, আসো এখন আমরা দেখি মাহফিলটা ঘুরে কিরকম দেখায়।
হ্যাঁ, মাহফিলের সামনে অনেক স্টল বসে, তো ওইগুলো একটু ভিজিট করবো।
অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে দেখলে, হ্যাঁ স্টল বসে খুব সুন্দর লাগে।
তো let's go, চলো। আমরা অলরেডি আজ পাচ্ছ তোমরা, চলো let's go.
তো সাদাত এখন গ্রামের অঞ্চলে এসে টিকা খাওয়ায় ব্যস্ত, দেখছেন আমার একটু স্বাদেও না, কাকার একটু স্বাদও থাক, ডাইনা দিয়ে ভিডিও করতেছি, পরেই খাই।
অনেক মজা। আমি কি
তো এই যে এখন সে এটা এনজয় করতেছে, আপাতত এটাই থাকুক, একটু পরে আবার অন্য কিছু খাবো, একটু রাত হোক, এখন তো দিন, পুরা দিন মানে সন্ধ্যার সময় আর কি, পরে দেখা যাবে যে কি বলো, কিছু বলো।
একটু রাত হোক তারপরে দেন আমরা আরো অনেক কিছু খাবো।
হ্যাঁ আর অনেক কিছু খাবো। ওকে না নো
গাইস আমরা মাহফিলে ঘোরার ফাঁকে একটু নদীতে আসলাম। গাইস দেখো কি পরিমাণ কুয়াশা, ওইদিকে দেখো গাইস কি পরিমাণ কুয়াশা। গাইস গাইস এখন হচ্ছে এই বোটটা একটু উঠে দেখি, এমনি নদীর অনেক কুয়াশা দেখতেই পাচ্ছ। চলো আসো। খুব সম্ভবত বালুর বোট, হ্যাঁ বালুর বোট।
তোমরা দেখো কি পরিমাণ মশা আমার মাথায় ধরছে, যুদ্ধ করতেছি মশার সাথে যুদ্ধ। কুয়াশার মধ্যে মুশফিক, GM Mushfiqur rahman. এই চলে আসছি আমরা নদী টদি ঘুরে। এখন এই যে মেলায় লাইট টাইট জ্বলে গেছে, আমি তোমাদের সামনে যেয়ে দেখাই।
টক খাবে? টক? হ্যাঁ? টক? টক। টক না, টক দেওয়া লাগবে না, টক ছাড়াই খাও। গাইস এই যে মুশফিক এখন কি কয় বেলপুরি খাবে। এ
তোমারটা হচ্ছে, বানানো হচ্ছে।
হ্যাঁ খাও, আগে খাই নাও।
গাইস এই জায়গা থেকে এটা নিলাম। গাইস এখন আমরা যাচ্ছি বাসার উদ্দেশ্যে, রাত হয়ে গেছে,
অন্ধকার।
থেকে কুয়াশা বেরোচ্ছে। So let's go, বাসায় যাচ্ছি।
গাইস, শীতকালে গ্রামে আসছি, পিঠা খাবো না সেটা তো অসম্ভব। তো আমাদের ফ্যামিলির সবার পছন্দ পাটিসাপটা পিঠা যে বানানো হচ্ছে। এই যে এখানেও খিসা আছে, প্লাস এখানেও খিসা। তো এখানে অলমোস্ট তিনটা হয়ে গেছে, আরো বানানো হচ্ছে।
গাইস শীতকালে পিঠা খাবো, সো পিঠা চলে আসছে, পাটিসাপটা পিঠা। সো রিভিউ দিই তোমাদের খেয়ে। গাইস পিঠাটা খেতে পুরো পিঠার মতো। আরো অনেক পিঠা বানানো হচ্ছে, তো এখন হচ্ছে তাড়াতাড়ি করে খেতে হবে, খেয়ে আমার আবার ব্যাডমিন্টন খেলতে যেতে হবে। সো হেভি মিষ্টি, খুব মজা আর শান্তি।
গাইস, গাছের ডাব খাবো এখন আমি, চলো। এত মিষ্টি, অনেক মিষ্টি গাইস।
এখন খাবো ডাবের শ্বাস। এই যে
আমারটাও এখানে আছে ডাবের শ্বাস।
পুরো ডাবের পুডিং এর মতো গাইস।
অনেক মজা ডাবগুলা, অনেক মিষ্টি।
এই যে গাইস দেখো লেয়ারটা দেখো গাইস, ফুড রিভিউ। ওরে বাপরে, এই যে দেখো পুরো ডাবের পুডিং। সো গাইস এখন লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চ করবো। সো লাঞ্চের স্পেশাল আছে হচ্ছে চিটরুটি আর চিকেন। আর গাইস আমার পেছনে তোমরা গ্রিল রং দেখতে পারো। সো এটা গ্রিল কালার করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে কালার করে, তাই চেঞ্জ দেখতে পারতেছো। সো আজকে হচ্ছে ফ্রাইডে, তাই এটা বানানো হয়েছে। তো শীতকালে চিটরুটি আর মুরগির মাংস তো অনেক মজা হয়। তো আসো দেখি।
গাইস, আমাদের কিন্তু ছিটরুটি অলমোস্ট বানানো হয়ে গিয়েছে, আরো কিছু বানানো হচ্ছে। তো এখানে কতগুলো বানানো হয়েছে, আরো বানানো হচ্ছে। তো চলো এখন হচ্ছে চিকেনটা দেখা যাক যে চিকেনটা কতটুকু হয়েছে। চলো, এই যে আমাদের চিকেন, এটা হচ্ছে কি জানি চিকেনটা বলে, চিকেনের নামটা জঙ্গলি খাসি মুরগি, হ্যাঁ খাসি মুরগি।
খাসি মুরগি। গাইস, এই জায়গায় নিয়ে নিয়েছি যে মাংস আর এই যে দারুণ দারুণ। শীতকালে প্রচুর শীত guys। বাইরে এত পরিমাণে শীত, শীতে এটা খুব মজা লাগছে। গরম আছে খুব, মনে হচ্ছে যে 300 ফিটের মাংস দিয়ে খেয়ে দেখি। গাইস, দীর্ঘ 13 দিন থাকার পর আজকে চলে যাচ্ছি গ্রাম ছেড়ে ঢাকার উদ্দেশ্যে। তো একটু খারাপও লাগছে, মায়া লাগছে, কারণ এতদিন থেকেছি।
খারাপ লাগছে গাইস একটু একটু।
তো এতদিন অনেক দিন পরই থাকা হলো যে এতদিনের উদ্দেশ্যে গ্রামে। সো আজকে হচ্ছে গ্রামের লাস্ট ডে। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর বেশি বেশি করে like, share and subscribe.
Like, share, subscribe. আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ গাইস।